ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল নার্স হওয়া, কিন্তু তখনকার সময়ে নার্সিংকে সম্মানের চোখে দেখা হতো না। এছাড়া তার পিতামাতাও চাননি সে নার্স হোক।
New Story Bangla, আমিও জানি।
তাই তিনি বাড়ি থেকে বের হয়ে যান, কেননা তার স্বপ্ন যে তাকে বাস্তবায়িত করতেই হবে, আর নিজ বাড়িতে তার স্বপ্নটি পূরণ করা একেবারেই সম্ভব ছিল না। বলছিলাম লেডি উইথ দ্য ল্যাম্প খ্যাত মানব দরদি মহীয়সী নারী ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কথা। তিনি ছিলেন একাধারে আধুনিক nursing সেবার অগ্রদূত, একজন স্বনামধন্য লেখক এবং পরিসংখ্যানবিদ। বাবা উইলিয়াম এডওয়ার্ড নাইটিঙ্গেল এবং মা ফ্রান্সিস নাইটিঙ্গেলের অভিজাত পরিবারে আঠারোশো বিশ সালের বারো মে ইতালির ফ্লোরেন্স শহরে জন্মগ্রহণ করেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। পিতামাতা জন্মস্থানের নাম অনুসারে কন্যার নাম রেখেছিলেন Florence Nightingale. Lady with the lamp বা দীপ হাতে রমণী তারই প্রতীকী নাম। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের শিক্ষা সম্পর্কে তার পিতার উন্নত ধারণা ছিল। ছোটবেলা থেকেই ফ্লোরেন্স পড়াশুনোতে খুবই ভালো ছিলেন। ফ্লোরেন্স ও তার বড় বোন পার্থেনো দুজনেই অঙ্ক, ইতালীয় শাস্ত্রীয় সাহিত্য এবং দর্শন বিষয়ে অধ্যয়ন করতেন। ফ্লোরেন্সের যখন সতেরো বছর বয়স, তখন উচ্চশিক্ষা লাভের জন্য তাকে পাঠানো হল লন্ডন শহরে। কিন্তু গতানুগতিক শিক্ষার প্রতি কোনো আকর্ষণই ছিল না তার। সেবাকেই জীবনের ব্রত হিসেবে গ্রহণ করবেন, এই ছিল তার অভিলাষ। ফ্লোরেন্স নাইটিঙ্গেল আঠারোশো তেপান্ন সালে প্রথম প্যারিসের এক মিশনারি হাসপাতালে নার্স হিসাবে যোগদান করেন। প্রথমে পরিবার থেকে বাধা এসেছিল, কিন্তু সব বাধা উপেক্ষা করে তিনি নার্সের চাকরি গ্রহণ করলেন। হাসপাতালে তার অসাধারণ নিষ্ঠা, শ্রম ও সেবার মনোবৃত্তি দিয়ে অল্প সময়ে সবাইকে বিস্মিত করে দিলেন। এরপর নাইটিঙ্গেল লন্ডনের হার্ল স্ট্রিটের এক হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট হিসাবে যোগদান করেন। আঠারোশো তেপান্ন সালেই শুরু হয় ক্রিমিয়ার যুদ্ধ। ব্রিটিশ সৈন্য অবতরণ করে ক্রিমিয়াতে। ক্রিমিয়ার প্রান্তরে ইংল্যান্ড ও রাশিয়ার যুদ্ধ চলেছে। দুই পক্ষেই শত শত সৈনিক নিহত হচ্ছে। কিন্তু সেখানে যুদ্ধে আহত পঙ্গু সৈনিকদের কোনো চিকিৎসা সুবিধা না থাকায় আহত সৈনিকদের মাঝে নেমে আসে অবর্ণনীয় দুঃখ দুর্দশা। যুদ্ধক্ষেত্র থেকে অনেক দূরে তৈরি হয়েছে আহত সৈনিকদের জন্য হাসপাতাল। মুমূর্ষু মানুষের আর্তনাদে চারদিকের বাতাস ভারী হয়ে উঠেছে।
আহত সৈন্যদের যন্ত্রণা ফ্লোরেন্স নাইটিঙ্গেল এর মনে দারুণ ক্ষতের সৃষ্টি করে, ফলে তিনি সেবার ব্রত নিয়ে এগিয়ে এলেন। প্রথমে সরকার তাকে অনুমতি দিতে চায়নি, কেননা তখন নারীদের এমন স্বাধীনতা ছিল না। কিন্তু নাইটিঙ্গেলের অপরিসীম আগ্রহের কারণে শেষমেশ সরকার তাকে ক্রিমিয়ার যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি দিতে বাধ্য হয়। খাওয়া নেই, ঘুম নেই, তারই মাঝে ছুটে চলেছেন আপন মনে। কোনো ক্লান্তি নেই, বিরক্তি নেই। দু চোখ জুড়ে রয়েছে ভালোবাসা ও স্নেহের পরশ। যখনই তিনি মুমূর্ষু কারো পাশে গিয়ে দাঁড়ান, মুহূর্তে সে ভুলে যায় তার নিজের সব ব্যথা যন্ত্রণা।
New Story Bangla, আমিও জানি।
সর্বপ্রথমে হাসপাতাল চত্বর পরিষ্কার করবার জন্য ঝাড়ু ও তোয়ালের প্রয়োজন দেখা দিল। সরকারি দপ্তরের কাছে এসবই ছিল, কিন্তু ফ্লোরেন্স বুঝতে পারলেন তা সংগ্রহ করতে গেলে আইনের নানা বেড়াজাল পেরিয়ে আসতে দীর্ঘ সময়ের প্রয়োজন। তিনি টাইমস তহবিলের কাছে আবেদন জানালেন। সেখানেও অনিয়ম। আহত সৈনিকদের জন্য পরিচ্ছন্ন পোশাক দরকার। নিরুপায় হয়ে ফ্লোরেন্স স্কুটারিতে নিজেই একটি বিশাল লন্ড্রি খুলে ফেললেন। ততদিনে পোশাক তোয়ালে আসতে আরম্ভ করেছে। ফ্লোরেন্স আদেশ দিলেন, জিনিসপত্রের পেটি আসা মাত্রই যেন তা খুলে ফেলা হয়। আইনকানুন আর নিয়মের বেড়াজালে যেন এক মুহূর্ত বিলম্ব না হয়। ফ্লোরেন্সের আত্মত্যাগ ও কর্মনিষ্ঠা ভালোবাসা মানুষকে উজ্জীবিত করতে থাকে। সকলেই কর্মতৎপর হয়ে ওঠে। হাসপাতাল পরিষ্কার করে আহত সৈনিকদের যত্নের দিকে মনোযোগ দিলেন ফ্লোরেন্স। এতদিন বাহিনীর হাসপাতাল যে পদ্ধতিতে পরিচালিত হতো, তিনি তার আমূল পরিবর্তন করলেন। যে সমস্ত কর্মচারীরা হাসপাতালের কাজের উপযুক্ত নয়, তিনি তাদের অন্যত্র পাঠিয়ে দিলেন। একদিকে তিনি ছিলেন দয়ার প্রতিমূর্তি, অন্যদিকে দায়িত্বের কাছে কঠিন থেকে কঠোর। কাজের সামান্যতম বিশৃঙ্খলা বিচ্যুতি সহ্য করতে পারতেন না। ফ্লোরেন্স স্কুটারিতে পৌঁছবার কয়েকদিন পর এক বন্ধুকে চিঠিতে লিখেছেন, সেই সমস্ত অফিসারদের প্রতি আমার কিছু সহানুভূতি আছে, যারা আমার ক্রমাগত চাহিদা পূরণ করতে করতে দিশাহারা হয়ে পড়েছে। কিন্তু সেই সমস্ত লোক যারা মানুষের মৃত্যু মেনে নিতে পারবে, কিন্তু সরকারি নিয়মকানুন ভেঙে একটি ঝাঁটা দেবে না, তাদের প্রতি আমার সামান্যতম সহানুভূতি নেই। কয়েক সপ্তাহের মধ্যেই প্রাথমিক কাজকর্ম শেষ করে সমস্ত হাসপাতালকে সাজাবার ব্যবস্থা করলেন।
হাসপাতালের কর্মচারীদের স্বতন্ত্র দল তৈরি করে তাদের উপর জিনিসপত্রের ভার অর্পণ করলেন। কারোর উপর জিনিসপত্র কেনার ভার পড়ল, কারোর উপর সমস্ত হাসপাতাল পরিচ্ছন্ন রাখা, কারো উপর রোগীদের পোশাক পরিচ্ছদের দায়িত্ব দেওয়া হল। শুধুমাত্র দায়িত্বভার আরোপ করেই নিশ্চিন্ত হলেন না ফ্লোরেন্স, যাতে প্রত্যেকে আপন আপন কর্মদায়িত্বভার সুষ্ঠুভাবে পালন করে তার দিকে প্রতি মুহূর্তে সজাগ দৃষ্টি রাখতেন। দিনের শেষে সকলের কাজের বিশ্লেষণ করতেন, ভুল ত্রুটি দূর করে আরও কর্মদক্ষ হয়ে উঠবার পরামর্শ দিতেন। অল্প কিছুদিনের মধ্যেই সমগ্র হাসপাতালের চেহারা সম্পূর্ণ পরিবর্তিত হল। শুধু তাই নয়, নতুন কয়েকটি ওয়ার্ড খোলা হল। চার মাইল অঞ্চল জুড়ে গড়ে উঠল এই হাসপাতাল। ফ্লোরেন্স ছিলেন এই হাসপাতালের এক সেবার প্রতিমূর্তি। দিনরাত্রির প্রায় সবটুকু অংশই তার কেটে যেত এই হাসপাতালের আঙিনায়। কখনো তিনি আহতদের ক্ষতস্থান পরিষ্কার করে ব্যান্ডেজ বেঁধে দিচ্ছেন, কখনো তাদের পোশাক পরিয়ে দিচ্ছেন। আবার সহকর্মীদের হাতে হাত লাগিয়ে হাসপাতাল আঙিনা পরিষ্কার করছেন, রোগীদের জন্য খাবার তৈরি করছেন। আবার তিনি রাতের গভীরে সকলে যখন ঘুমিয়ে আছে, প্রদীপ হাতে রোগীদের বিছানার পাশে ঘুরে বেড়াচ্ছেন।
New Story Bangla, আমিও জানি।
ফ্লোরেন্স নাইটিঙ্গেল মানবতার সেবায় নিজেকে এমনভাবে আত্মনিয়োগ করেছিলেন যে তিনি দিনে রাতে প্রায় বিশ ঘণ্টা পরিশ্রম করতেন। তার সেবা শুশ্রূষায় আহত পঙ্গু সৈনিকরা আশা ও জীবনের প্রতি মমত্ববোধ ফিরে পেত। রোগীরা মুগ্ধ বিস্ময়ে চেয়ে দেখত। তাদের মনে হতো এক মূর্তিময়ী দেবী যেন তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। সব দুঃখ যন্ত্রণা মুহূর্তে ভুলে যেত তারা। একজন সৈনিক লিখেছেন, যখন তিনি আমাদের পাশ দিয়ে হাঁটতেন, এক অনির্বচনীয় আনন্দে আমাদের সমস্ত মন প্রাণ ভরে উঠত। তিনি প্রত্যেকটি বিছানার পাশে এসে দাঁড়াতেন, কোনো কথা বলতেন না, শুধু মুখে ফুটে উঠত মৃদু হাসি। তারপর তিনি যখন আমাদের অতিক্রম করে যেতেন, তার ছায়া পড়ত আমাদের শয্যার উপর। সৈনিকরা পরম শ্রদ্ধার সেই ছায়াকেই চুম্বন করত। তারা বলত, দীপ হাতে রমণী। এই নামেই তিনি সমস্ত পৃথিবীর মাঝে অমর হয়ে রইলেন। যুদ্ধ যতই এগিয়ে চলল, তার কর্মভার ততই বেড়ে চলল। যুদ্ধের প্রয়োজনে যেখানে যত হাসপাতাল তৈরি হয়েছিল, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালের দূরত্ব কিছু কম ছিল না। কিন্তু কোনো দায়িত্বভার গ্রহণেই তিনি অসম্মতি প্রকাশ করতেন না। প্রবল তুষারপাত, বৃষ্টির মধ্যেই তিনি বিভিন্ন হাসপাতালে ঘুরে বেড়াতেন, সেখানকার কাজে তত্ত্বাবধান করতেন। তার আন্তরিক চেষ্টায় মৃত্যুর হার অনেক গুণ কমে গেল। তবু বিশ্রাম নেই ফ্লোরেন্সের।
শুধু আহত মানুষের দেহের সুস্থতা নয়, মনের আনন্দের ব্যবস্থা করতেও তিনি সচেষ্ট হয়ে উঠলেন। আহত সৈনিকরা যাতে নিয়মিত বাড়িতে টাকা পাঠাতে পারে, তিনি তার ব্যবস্থা করলেন। প্রতিটি হাসপাতালে গড়ে তুললেন লাইব্রেরি। সেখানে আমোদ প্রমোদের জন্য বই ছাড়াও বিভিন্ন সংবাদপত্র আনার ব্যবস্থা করলেন। হাসপাতাল ব্যবস্থার সমস্ত চেহারাটাই পরিবর্তিত হয়ে গেল। এতদিনের প্রচলিত ব্যবস্থা ভেঙে জন্ম নিল নতুন সম্পূর্ণ বিজ্ঞানসম্মত আধুনিক চিকিৎসা ব্যবস্থার। শুধু হাসপাতাল নয়, বহুবার তিনি গিয়েছেন যুদ্ধের প্রান্তরে। তিনি বুঝেছিলেন, শুধু অস্ত্র বা সামরিক শিক্ষা একজন সৈনিককে তার দক্ষতার চরম শিখরে পৌঁছে দিতে পারে না। তাদের জন্যেও পাঠাতেন গরম খাবার ও নানান বই। এই অক্লান্ত পরিশ্রমে তার শরীর ক্রমশই ভেঙে পড়ছিল। মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়তেন তিনি। একবার এত অসুস্থ হয়ে পড়লেন, ডাক্তাররা প্রায় তার জীবনের আশা ত্যাগ করেছিল। কিন্তু তার অদম্য মনোবল, জীবনীশক্তির তাগিদে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। কিন্তু নষ্ট হয়ে গেল তার সুন্দর চুল, দেহের সৌন্দর্য। আগেকার দেহের শক্তি আর ফিরে পাননি ফ্লোরেন্স। অসুস্থ অবস্থাতেও তিনি বিছানায় শুয়ে শুয়ে তার কাজ করতেন। ডাক্তার ও উচ্চপদস্থ কর্মচারীরা তাকে লন্ডনে ফিরে যাওয়ার জন্য বারংবার অনুরোধ করতে থাকেন। কিন্তু সকলের সমস্ত অনুরোধই তিনি প্রত্যাখ্যান করে বললেন, যতক্ষণ না শেষ আহত সৈনিকটি দেশে প্রত্যাবর্তন করছে, ততক্ষণ তার পক্ষে স্কুটারি ত্যাগ করা সম্ভব নয়। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের এই অজেয় মনোভাবের জন্য সমস্ত ইংল্যান্ড তার প্রতি শ্রদ্ধায়, প্রশংসায় মুখরিত হয়ে ওঠে।
New story Bangla, আমিও জানি।
মহারানী ভিক্টোরিয়া তাকে লিখলেন, যেদিন আপনি স্বদেশে প্রত্যাবর্তন করবেন, সেই দিনটি আমার কাছে বিরাট আনন্দের দিন হবে, কারণ সমস্ত নারী জাতিকে আপনি সুমহান গৌরবে মহিমান্বিত করেছেন। আপনার সুস্থতার জন্য ঈশ্বরের কাছে আন্তরিক প্রার্থনা করি। অবশেষে আঠারোশো ছাপ্পান্ন সালে এক শান্তি চুক্তির ফলে ক্রিমিয়ার যুদ্ধের পরিসমাপ্তি ঘটল। দীর্ঘ দুবছর আহত সৈনিকদের সেবা করে ফ্লোরেন্স নাইটিঙ্গেল ফিরে চললেন তার আপন স্বদেশভূমিতে। তার সম্মানে ব্রিটিশ সরকার একটি আলাদা জাহাজ পাঠাতে চাইলেন, কিন্তু সে অনুরোধ তিনি প্রত্যাখ্যান করলেন এবং সকলের সাথেই দেশে প্রত্যাবর্তন করলেন। সমস্ত দেশ তাকে বিপুল সম্মান জানাবার জন্য প্রস্তুত।
কিন্তু সবিনয়ে সবকিছুকে প্রত্যাখ্যান করলেন, সামান্যতম আকাঙ্ক্ষা ছিল না তার মধ্যে। শুধুমাত্র মহারানী ভিক্টোরিয়ার দেওয়া সম্বর্ধনা অনুষ্ঠানে যোগদান করার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারলেন না। ক্রিমিয়ার যুদ্ধের মধ্যে তিনি শুধু নিজেকে একজন সেবিকা নয়, নিয়ম ভেঙে নারীকে দিলেন সম্মানের আসন। প্রচলিত কুসংস্কারের শিকল ভেঙে সেবার কাজকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করলেন। কিন্তু তখনও তার কাজ শেষ হয়নি। তার আদর্শ ও স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার কাজ বাকি রয়ে গিয়েছিল। ফ্লোরেন্সের ইচ্ছা ছিল দেশে nursing স্কুল স্থাপন করবেন। সমগ্র ইংল্যান্ডের মানুষ তাকে সম্মান জানাতে পঞ্চাশ হাজার পাউন্ড অর্থ তুলে দিল। সেই অর্থে আঠারোশো উনষাট সালে সেন্ট টমাস হাসপাতালে তৈরি হল প্রথম nursing স্কুল নাইটিঙ্গেল হোম, যা আধুনিক nursing শিক্ষার প্রথম পাঠগৃহ। শারীরিক অক্ষমতা থাকা সত্ত্বেও এই স্কুলের পঠন পাঠন ও পরিচালনা বিধি ব্যবস্থা নিজেই নিরূপণ করতেন। nursing শিক্ষার সাথে সাথে সামরিক চিকিৎসা সম্বন্ধেও তার ছিল গভীর আগ্রহ। আঠারোশো আটান্ন সালে তিনি প্রকাশ করলেন আটশো পাতার একখানি বিবরণী। এছাড়া তিনি নার্সিংয়ের উপর একাধিক বইও লিখলেন। শুধু nursing নয়, হাসপাতাল পরিচালনা ব্যবস্থার ক্ষেত্রেও তার মূল্যবান পরামর্শ শুধু ইংল্যান্ড নয়, ইউরোপের বিভিন্ন দেশের হাসপাতাল কর্তৃপক্ষও গ্রহণ করতে থাকেন। সমগ্র হাসপাতাল পরিচালনা ব্যবস্থার তিনি আমূল পরিবর্তন করেন। ভারতবর্ষ সম্বন্ধেও ফ্লোরেন্সের আগ্রহ ছিল গভীর। সিপাই বিদ্রোহের সময় তিনি ভারতবর্ষে গিয়ে কাজ করতে চেয়েছিলেন, কিন্তু তাকে আমন্ত্রণ জানানো হয়নি। ফ্লোরেন্সের দেহের কর্মক্ষমতা প্রায় সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে আসছিল। একসময় শারীরিক দিক থেকে সম্পূর্ণভাবে শয্যাশায়ী হয়ে পড়লেন তিনি। এরপরেও বহু বছর বেঁচেছিলেন তিনি। রোগ যন্ত্রণাকে অতিক্রম করে তার অন্তরে জেগে থাকত এক গভীর আনন্দ। তিনি তার জীবিতকালেই প্রত্যক্ষ করেছেন তার শিক্ষা আর সাধনা ব্যর্থ হয়নি।
New story Bangla, আমিও জানি।
দেশে দেশে গড়ে উঠছে nursing স্কুল। যে পেশা একদিন ছিল ঘৃণিত, তাই হয়ে উঠেছে পরম সম্মানের। নতুন প্রজন্মের মেয়েরা নার্সিংকে জীবনের ব্রত হিসাবে গ্রহণ করছে। জীবিতকালে বহু সম্মান পেয়েছেন ফ্লোরেন্স নাইটিঙ্গেল। অবশেষে উনিশশো দশ সালের তেরো আগস্ট জীবন প্রদীপের প্রহরিণী মানব দরদি মহিষী ফ্লোরেন্স নাইটিঙ্গেল তার স্বদেশের মাটিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ফ্লোরেন্স নাইটিঙ্গেল মারা গেলেও তার সেবা ও আদর্শের কথা সারা বিশ্বের মানুষের মনে জাগ্রত হয়ে আছে।